Pay scale ব্যবস্থা করুন। এনএইচএম কর্মচারীর সময় কাজের সময় বেতন দেওয়ার ব্যবস্থা করুন।
আজকে আমরা এনএইচএম কর্মচারীরা সমগ্র আসামে গত চার মার্চ থেকে তিন দিনের জন্য আমরা আমরা কর্মবিরতি পালন করছি। আপনারা জানেন, আসামে সমগ্র আসামে প্রায় চব্বিশ হাজারেরও বেশি স্বাস্থ্য কর্মচারী ঠিকাভিত্তিকভাবে এনএইচএম এর অধীনে গত দুই হাজার ছয় সন থেকে অতি কম বেতনে, কোনো ধরনের সরকারি সা সুবিধা নোহোয়াকেই অতি কম বেতনে কন্ট্রাকচুয়ালি আমরা কাজ করছি। আমরা দীর্ঘদিন ধরে অনেক বছর হলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং সমগ্র স্বাস্থ্য বিভাগের যারা কর্তৃপক্ষ আছেন ওনাদেরকে আমরা অনুরোধ করছি, বিভিন্ন সময়ে স্মারকপত্র প্রদান করেছি, সাক্ষাৎ করেছি। ইভেন কি আমরা গত ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে গুয়াহাটির সচলে হাজার হাজার এনএইচএম কর্মচারী সমবেত হয়ে আমরা ওখানে প্রতিবাদ করেছিলাম এবং আসাম সরকারকে সময় সময় বেঁধে দিয়েছিলাম যে তিন মার্চের ভিতরে আমাদের যে এনএইচএম কর্মচারীর যে দাবি, সমকাজের যে সমবেতন, সপ্তম বেতন আয়োগ মতে বেতন মতে বেতন দেওয়া, ইভেন এনএইচএম কর্মচারী সমগ্র এনএইচএম কর্মচারী চাকরি স্থায়ী করা, এই দাবি নিয়ে আমরা তিন মার্চ পর্যন্ত সময় দিয়েছিলাম যে তিন মার্চের ভিতরে যদি এনএইচএম কর্মচারীর দাবি মানা না হয়, আমরা চার মার্চ থেকে অর্থাৎ চার তারিখ থেকে মার্চ মাসের চার তারিখ থেকে আমরা সমগ্র আসামে যেখানে যেখানে এনএইচএম কর্মচারী আছে, যে হসপিটালে এনএইচএম কর্মচারী আছে, সমগ্র আসামের এনএইচএম কর্মচারী আমরা কাজ বন্ধ করব। এবং ওই ঘোষণা নিয়ে আমরা চার তারিখ থেকে সারা আসামে প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা হসপিটালে, প্রত্যেকটা ব্লক পিএইচসিতে, প্রত্যেকটা মডেল হসপিটালে আমরা, প্রত্যেকটা সিভিল হসপিটালে আমরা এনএইচএম কর্মচারী আমরা কর্মবিরতি পালন করছি। এই কর্মবিরতি কার্যসূচির মাধ্যম দিয়ে আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমরা অনুরোধ করছি, হে মন্ত্রী মহোদয়, আপনি তো নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন দুই হাজার ষোলো সনে যে এনএইচএম কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ করা হবে, অথবা যতদিন পর্যন্ত স্থায়ীকরণ হবে না ততদিন পর্যন্ত সপ্তম বেতন আয়োগ মতো বেতন দেওয়া হবে। কিন্তু আজকে দশ বছর পার হয়ে গেল, দুই হাজার পঁচিশ সাল শুরু হয়েছে, আপনি তো মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু আপনার যে দাবি, আপনার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি আপনি পালন করছেন না। যার জন্য আজকে আপনি যাদেরকে কোভিড যোদ্ধা নাম দিয়েছিলেন, যে স্বাস্থ্য কর্মচারী সারা পৃথিবী যখন আতঙ্কিত হয়েছিল, মানুষের যখন ঘর থেকে বাইরে হতে পারছিল না, ঠিক ওই সময় আমরা এনএইচএম কর্মচারীরা, আমরা স্বাস্থ্য কর্মচারীরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমরা স্বাস্থ্য সেবা, মানুষ জনসাধারণ স্বাস্থ্য সেবা দিয়েছিলাম। কিন্তু তার বিনিময়ে আপনি কি দিয়েছেন? তার বিনিময়ে কোনো ধরনের সরকারি সা সুবিধা দিচ্ছেন না। আমরা বারবার অনুরোধ করছি যে এনএইচএম কর্মচারীর দাবি পূরণ করুন, কিন্তু পূরণ না করার জন্য আজকে আমরা সমস্ত এনএইচএম কর্মচারী, doctor, pharmacist, lab technician, even কি প্রোগ্রাম ম্যানেজমেন্টের সমগ্র স্টাফ, ডিস্ট্রিক্ট পর্যায়ের স্টাফ, ব্লক পর্যায়ের স্টাফ, আমরা সব এক হয়ে সব এক হয়ে আমরা কর্মবিরতি ঘোষণা করছি। আমরা কোনো ধরনের কাজ করছি না, কোনো ধরনের রিপোর্টিং করছি না, আমরা সমগ্র রিপোর্টিং বন্ধ করেছি। এবং আজকে এই কর্মবিরতি আমার আমরা আজকে শেষ দিন, কিন্তু অতি দুঃখের বিষয়, অতি দুঃখের বিষয় যে এখন পর্যন্ত আমাদের যে মাননীয় মন্ত্রী, যে সরকার, যে প্রশাসন, জেলা প্রশাসন এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের খা খবর নিচ্ছে না, আমাদের দাবির প্রতি এখন পর্যন্ত কোনো ধরনের সহারি দিচ্ছে না। এটা বড় দুঃখের বিষয় যে যাদেরকে কোভিড যোদ্ধার নাম দেওয়া হয়েছিল, সেই কোভিড যোদ্ধার সাথে আজকে প্রতারণা করা হয়েছে। আমরা এই কর্ম এই কর্মবিরতি স্থান থেকে আমরা আবার অনুরোধ করছি, হে মন্ত্রী মহোদয়, আপনি আপনার প্রতিশ্রুতি রক্ষা করি সমগ্র এনএইচএম কর্মচারীর যে দাবি, সেই দাবি পূরণ করে NHM কর্মচারী সম কাজের সম বেতন দিন অথবা সমগ্র NHM কর্মচারীর চাকরি স্থায়ী করার ব্যবস্থা করেন। আর যদি না করা হয়, আমরা আগামী দিনে, আজকে তিন দিনে কর্মবিরতি পালন করছি, আগামী দিনে হয়তো আমাদের এই আন্দোলন আরো বেড়ে যাবে। এর চেয়ে আমরা তীব্র ভয়াবহ আমরা গণতান্ত্রিক আন্দোলন করে তুলব।